রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয়ে যারা তোমরা এই বছরে অ্যাডমিশন নিয়েছো 2025-26 সেশনে, বিশেষত বাংলা বিষয় নিয়ে, তো তারা এই ভিডিওটি দেখতে পারো। তোমাদের জন্য নতুন ব্যাচ আমাদের চ্যানেল থেকে লঞ্চ করা হচ্ছে, যেটা হচ্ছে paid notes batch number 7। Already আমাদের এখন যদি বলো তো দুটো ব্যাচ রান করছে, একটা হচ্ছে দ্বিতীয় সেমিস্টারের অ্যান্ড আরেকটা হচ্ছে চতুর্থ সেমিস্টারের। আমি এখানে একটা বিষয় বলে দিই, আমাদের অন্যান্য বিষয় বাংলা বাদে অন্যান্য কোনো বিষয়ে কিন্তু কোনো ব্যাচ অ্যাভেলেবেল নেই। তোমরা যদি অন্য কেউ মানে এই ভিডিওটা দেখে থাকো তো তোমাদের বলে দিচ্ছি, আগামীতে আমাদের প্ল্যান রয়েছে, বাট দেখি কতদূর কী হয়। আপাতত কিন্তু আমাদের কোনো ব্যাচ নেই, ঠিক আছে? তো বাংলা বিষয় নিয়ে যারা রয়েছে তারা ভিডিওটি দেখো, এখানে আমি তোমাদের ব্যাচ রিগার্ডিং যাবতীয় ডিটেলস শেয়ার করে দেবো। তো এটা আমি বললাম 7th number batch. তো অলরেডি আমাদের বলতে পারো 6টা ব্যাচ কমপ্লিটের দিকে, সেকেন্ড সেমিস্টার প্রায় কমপ্লিট, ফোর্থ সেমিস্টারও বলতে পারো প্রায় 90% থেকে 80% প্রায় আমাদের কিন্তু ব্যাচ কমপ্লিটই বলা চলে, ঠিক আছে? তো অনেকটাই বুঝতেই পারছো, 6টা ব্যাচ আমরা কমপ্লিটের দিকে, তার মানে নিশ্চয়ই আমাদের কিছু তো কোয়ালিটি রয়েছে, তা দেখি তো মানে ভর্তি হচ্ছে সবাই। তো তোমাদেরকেও বলবো, তোমাদের যদি বিষয়গুলো ভালো লাগে, আমি যা যা বিষয় এখানে বলবো, যেভাবে তোমাদের বিষয়গুলো দেওয়া হবে, তো সেগুলোর উপর তোমাদের যদি কোনো মানে কিছু ভালো লেগে থাকে বা তোমাদের মনে হয় যে নেওয়ার মতো ব্যাচটা নিলে তোমাদের কাজে দেবে, তারাই নেবে, ঠিক আছে? যদি তোমাদের মনে হয় যে না কাজের মতো না, মানে নেওয়ার খুব একটা দরকার নেই, নিজেরাই পারবে, তো কেন টাকা নষ্ট করে তোমরা নিতে যাবে ব্যাচটা, ঠিক আছে? যদি প্রয়োজন মনে হয় তোমাদের প্রয়োজন, সেক্ষেত্রেই তোমরা ব্যাচটা নিতে পারো, ঠিক আছে? আমি বিগত ক্ষেত্রেও আমি একটা বিষয় বলেছি যে আমি কখনো বলবো না যে 100% তোমরা কমন পাবে। আমি এটা বলবো যে আমি যা বিষয় পড়াবো তার বাইরে থেকে খুব কম কোশ্চেনই বা নাই পেতে পারো, ঠিক আছে? আমি যা করাই তার মধ্য থেকেই সব কিছুই প্রায় থাকে বলেই আজকে দেখছো এখনও কিন্তু আমরা বলতে পারো 7th number batch launch করতে পারছি। আমাদের যদি বলি আমি সংখ্যা, স্টুডেন্ট সংখ্যা, তো বর্তমানে বলতে পারো ফোর্থ সেমিস্টারে প্রায় 25-26 এরকম একটা সামথিং রয়েছে, অ্যান্ড আমার এক্স্যাক্ট মনে পড়ছে না। আর সেকেন্ড সেমিস্টারেরও প্রায় আমাদের 12-13 জন এরকম রয়েছে। তো তোমরাও চাইলে নিতে পারো, ঠিক আছে? বিগত ক্ষেত্রে যা যা কোশ্চেন এসেছে তারা কিন্তু হুবহু সেগুলো কমনই পেয়েছে আমি বলবো। যা করেছে তার বাইরে থেকে কিন্তু কোনো কিছু একবারও এখনও পর্যন্ত পায়নি তারা, ঠিক আছে? তোমাদের এই দক্ষতাটা আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করব, এভাবে গাইডেন্স তোমাদের আমি করার চেষ্টা করি সবসময়। সেটা হচ্ছে যে তোমরা যেন যা আসে সেগুলো যেন লিখে আসতে পারো, ছেড়ে যেন না আসতে হয়, ঠিক আছে? তো সেই বিষয়টা কিন্তু তোমাদের অ্যান্সিওর করার চেষ্টা করা হয় এই পেড নোটস ব্যাচে। তো আমি এবারে তোমাদের অন স্ক্রিনে নিয়ে যাচ্ছি, সেখানে দেখো না কীভাবে বিষয়গুলো তোমাদের জন্য ডিজাইন করা হচ্ছে। কিছু তোমাদের সেখানে স্ক্রিনশটও দেওয়া হবে, সেখান থেকে তোমরা বুঝে যাবে যে কীভাবে তোমাদের বিষয়গুলো মানে এখানে পরিচালনা করা হবে, ঠিক আছে? তো চলো দেখো।
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা দূরশিক্ষা বিভাগে বাংলা বিষয় নিয়ে প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো 2025-26 সেশনে, তোমাদের জন্য PAID NOTES BATCH 7 এর ডিটেলস এই ভিডিওতে শেয়ার করা হচ্ছে। প্রত্যেকেই লাস্ট পর্যন্ত দেখো। দেখো, এখানে এক নজরে ব্যাচে যা যা বিষয় তোমাদের দেওয়া হবে সব কিছুরই বলতে পারো একটা পয়েন্ট আকারে তোমাদের এখানে দেওয়া হয়েছে। তো তোমাদের পুরো সেমিস্টারের প্রথম সেমিস্টারের যাবতীয় যা নোটস প্রয়োজন, টোটাল তোমাদের দেখবে 5টা এক্সাম হবে, অর্থাৎ 5টা কোর্স কিন্তু তোমাদের এখানে রয়েছে। তো এই যে 5টা কোর্সের মানে 5টা পেপারের তোমাদের যা যা নোটস প্রয়োজন সেগুলো কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে। আমি যেটা কিছুক্ষণ আগে বললাম যে পরীক্ষা ওরিয়েন্টেড যা যা বিষয় প্রয়োজন সেগুলোই শুধুমাত্র তোমাদের এখানে কিন্তু দেওয়া হবে। আননেসেসারি তোমাদের নোটস দিয়ে গাদা গাদা নোটস দিয়ে তোমাদের কিন্তু বোর করা হবে না, ঠিক আছে? যা প্রয়োজন, যতটুকু তোমাদের এই সেশনের জন্য পড়া দরকার সেই ততটুকুই বিষয় তোমাদের এখানে দেওয়া হবে। কিভাবে বিষয়গুলো তোমরা রিড করবে সেগুলো তোমাদের গাইডেন্স করা হবে কিভাবে, ভিডিও দিয়ে অথবা অডিওর মাধ্যমে। অডিও কিভাবে পাবে তোমরা সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমাদের করে দেওয়া হবে, সেখানে পাবে তোমরা। টেলিগ্রাম গ্রুপেও তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো দুটোতেই তোমরা কিন্তু পাবে এই যাবতীয় গাইডেন্সগুলো, যেগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের গাইডেন্স করা প্রয়োজন সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে গাইডেন্স করা হবে, আর যেটা অডিওর মাধ্যমেই সম্ভব সেটা অডিওর মাধ্যমে তোমাদের কিন্তু গাইডেন্স করা হবে। যা যা নোটস দেওয়া হবে সেগুলোই জাস্ট তোমাদের পড়তে হবে, আননেসেসারি কোনো এক্সট্রা বিষয় তোমাদের কিন্তু পড়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? কেউ পড়লে পড়তে পারো, আমি বলবো তোমরা যদি এই ব্যাচে এনরোল হও তোমাদের পরীক্ষার জন্য আলাদাভাবে এক্সট্রা কোনো কিছু পড়তে দরকার পড়বে না, ঠিক আছে? বুকসের কি দরকার পড়বে, বুকস কি তোমাদের কিনতে হবে? তো সেক্ষেত্রে বলবো বুকস কিন্তু তোমাদের এখানে আমি বলবো নিতে হবে না, ঠিক আছে? বুকস নেওয়ার কোনো দরকার নেই, আমি যেগুলো করাবো জাস্ট সেগুলোই কিন্তু তোমরা পড়বে, তার বাইরে কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া যদি বলো বর্তমানে প্রায় শেষের দিকেই, তো সেক্ষেত্রে তোমাদের খুব শীঘ্রই বলতে পারো এই 1 থেকে 1.5 মাসের মধ্যে কি 2 মাসের মধ্যেই তোমাদের কিন্তু আর এক্সাম কিন্তু শুরু হতে চলেছে। এক্সামটা হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট এক্সাম বা অ্যাসেসমেন্ট পেপার, সেটা তোমাদের শুরু হতে চলেছে। তো যেখানে তোমাদের যা যা উত্তর লাগবে সেটাও তোমরা কিন্তু এই ব্যাচে পাবে। আলাদাভাবে তোমাদের কিন্তু এক্সট্রা কোনো এফোর্ট দিয়ে কিন্তু এই উত্তরগুলো খোঁজার প্রয়োজন পড়বে না, এই ব্যাচে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সেগুলো। এবার এই যে নোটস তোমাদের এখানে দেওয়া হলো, এই নোটস এর উপরে তোমাদের শেষ মুহূর্তের একদম স্পেশাল একটা সাজেশন কিন্তু তৈরি করা হবে, যেটা শুধুমাত্র তোমরাই পাবে। ইউটিউবেও সাজেশন দেওয়া হয়, বাট সেটা কিন্তু অনেকটা লেটে দেওয়া হয় অ্যান্ড সেটা কিন্তু অবশ্যই একটু ডিফারেন্ট থাকেই, ঠিক আছে? তবে এখানে তোমাদের যেটা দেওয়া হবে সেটা কিন্তু তোমাদের নোটস যা দেওয়া হচ্ছে তার উপরে ভিত্তি করেই তোমাদের নোটস যেন আরও কম পড়তে হয় সেই বিষয়টা কিন্তু তোমাদের এই সাজেশনে কিন্তু অ্যান্সার করা হবে, ঠিক আছে? অর্থাৎ তোমরা নোটস পেয়ে যাচ্ছ, গাইডেন্স ক্লাস পেয়ে যাচ্ছ, কিভাবে কি পড়তে হবে, কি রোডম্যাপ থাকবে, সমস্ত বিষয় পেয়ে যাচ্ছ। ইভেন তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারের যা উত্তর সেগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ, এবং নোটসটাকে কিভাবে আরও কম সময়ের মধ্যে পড়া যায় সেই সমস্ত বিষয় তোমরা কিন্তু এই ব্যাচের মধ্যে পাচ্ছ। অর্থাৎ বলতে পারো একটা কমপ্লিট বিষয় কিন্তু তোমাদের এই ব্যাচের মধ্যে আমি রাখতে চলেছি। এর বাইরে এক্সট্রা কিচ্ছু পড়তে হবে না তোমাদের, ঠিক আছে? এটা আমি বলতে পারি। এবারে মক টেস্ট। মক টেস্ট আমি কেন তোমাদের এখানে 1+1 রেখেছি, দেখো তোমাদের আমি এখানে দুটো মক টেস্ট কিন্তু নিতে চলেছি। আমি প্রত্যেককে বলবো তোমরা খুব ভালোভাবে যা যা বিষয় দেওয়া হবে সেগুলো পড়বে। তোমাদের দুটো মক টেস্ট বলতে পারো, তোমাদের এটা 6 মাসের প্রায় তোমাদের কোর্স, তো সেই হিসেবে তোমাদের দুটো মক টেস্ট আমি একদম পরীক্ষার প্রায় মানে কাছাকাছি সময় কিন্তু তোমাদের মানে 1 মাসের ব্যবধানে এরকম কিন্তু তোমাদের এই দুটোই মক টেস্ট নিতে চলেছি। প্রত্যেকে এক্সাম দেবে, তোমরা বুঝতে পারবে যে কিভাবে লিখতে হবে, সেগুলো তোমাদের কিন্তু সেখানে ভুলগুলো ধরিয়ে দেওয়া হবে যে কিভাবে লিখলে তোমরা নাম্বার পাবে বেশি, কোথায় কোথায় ভুল হচ্ছে সেগুলো তোমরা কিন্তু জানতে পারবে এই এক্সামের মাধ্যমে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। অর্থাৎ যা যা প্রয়োজন তোমাদের এই সেমিস্টারের জন্য সব কিছুই তোমরা পেয়ে যাচ্ছ জাস্ট এখানে, ঠিক আছে? এবারে কিছু কমন কোশ্চেন তোমাদের থাকেই, সেই কমন কোশ্চেনগুলো আমি নিয়েছি। সিলেবাস কতদিনে শেষ হবে? তো সিলেবাস দেখো, আমি সিলেবাস তোমাদের এবারে অনেকটা দ্রুততার সাথেই তোমাদের কিন্তু শেষ করতে চলেছি, অনেকটা দ্রুততার সাথে। তোমাদের প্রায় ধরে নাও তোমাদের পরীক্ষার মিনিমাম 2 মাস আগে তোমাদের কিন্তু সিলেবাস আমি কিন্তু শেষ করে ফেলবো এবার, ঠিক আছে? পরীক্ষার মিনিমাম 2 মাস আগে তোমাদের কিন্তু সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে, তোমরা যথেষ্ট সময় পাবে সিলেবাসটা কমপ্লিট করার, ঠিক আছে? দেন তোমাদের ঠিক পরীক্ষার অনেকটা আগেই তোমাদের কিন্তু সাজেশন দিয়ে তোমাদের কিন্তু একদম রেডি করে দেওয়া হবে, ঠিক আছে? এবার কথা হচ্ছে কমন পাবো তো? দেখো বিগত ক্ষেত্রে আমি বললাম কি আমাদের এটা 7th number batch বলছি আমি, তার মানে আমরা অলরেডি 6টা করেছি, দুটো অলরেডি রানিং চলছে, মানে 4টা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো ওই যে 4টা আমরা করেছি, নিশ্চয়ই আমাদের কাছে কিছু কোয়ালিটি বিষয় রয়েছে বা কোয়ালিটির বিষয় আমরা দিতে পারছি বলেই তারা অ্যাডমিশন নিয়েছে। আমি দেখাবো কতজন রয়েছে সেই ব্যাচে, তোমরা বুঝতে পারবে সেগুলো। তো নিশ্চয়ই কিছু তো এক্স ফ্যাক্টর রয়েছে, তার জন্য তারা ব্যাচে ভর্তি হচ্ছে। তো কমন ডেফিনেটলি পাবে, কারণ আমরা যা বিষয় পড়াবো সেগুলোর বাইরে তো কোনো বিষয় থাকে না, সেই বিষয়গুলোই থাকে। তো আমরা তোমাদের সিলেবাস বইয়ের মতো কিছু কি পড়াবো? একদমই না। তাহলে সিলেবাসের মধ্যে থেকেই পড়াবো যেহেতু, অ্যান্ড সেগুলো এক্সাম ওরিয়েন্টেড যেহেতু পড়াবো, তো কমন তো নিশ্চয়ই পাবে। তবে আবারও বলবো যে আমরা ওইভাবে বলি না যে 100% তোমাদের কমন দেবো, ওই বিষয়টা আমি কিন্তু কখনোই কোথাও কোনো থাম্বনেল বা কিছুতে কিন্তু তোমরা লিখতে মানে দেখতে পাবে না যে আমি কোথাও লিখেছি যে 100% কমন পাইয়ে দেবো, এই কথাটা বলাটাই ভুল, ঠিক আছে? আমি যেভাবে বিষয়গুলো করাবো তোমাদের এমনভাবে তৈরি করে দেবো যে তোমরা 100% লেখার তোমাদের দক্ষতা কিন্তু চলে আসবে, এটা আমি বলতে পারি, ঠিক আছে? এবার নোটগুলো কেমন ধরনের হবে, দেখো নোটগুলো তোমাদের পিডিএফ আকারে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? কিভাবে থাকবে? পিডিএফ ফর্মে থাকবে। এবার এই পিডিএফ ফরম্যাটটা তোমাদের প্রিন্টেবল ফরম্যাট হবে, প্লাস কিছু হ্যান্ড রিটেন বিষয়গুলো থাকবে, ঠিক আছে? হ্যান্ড রিটেন মানে হাতে লেখা নোটসও কিন্তু তোমরা এখানে পাবে, ইভেন তোমাদের প্রিন্টেবল ফরম্যাটেও পাবে তোমরা, ঠিক আছে? কতদিন ধরে নোটগুলো থাকবে? নোটগুলো তোমাদের দেখো, নোটগুলো তোমাদের বলতে পারো যতদিন তোমাদের এক্সাম চলবে ঠিক ততদিন পর্যন্ত একটু থাকবে, ঠিক আছে? তারপরে কিন্তু এগুলো কিন্তু প্রায় তোমাদের আর থাকবে না, ঠিক আছে? এতদিন পর্যন্ত তোমাদের ভ্যালিডিটি রাখা হচ্ছে, মানে যতদিন তোমরা পড়বে। এবার কোনো রকম অসুবিধা হলে কিভাবে সমাধান হবে, তোমাদের যদি কোথাও কোনো সমস্যা হয় নোট সম্পর্কিত বুঝতে কোথাও কোনো বিষয়, তো সেক্ষেত্রে তোমরা কিভাবে সেটা সমাধান করবে, তোমাদের একটা বলে দিই আমি, হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু ক্রিয়েট করা হবে, ঠিক আছে? সেটা কিন্তু প্রাইভেট থাকবে, সেখানে কেউ কিছু বলতে পারবে না, ঠিক আছে? তোমাদের প্রাইভেট একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হবে, যখন যা অসুবিধা হবে তোমরা কিন্তু সেখান থেকে আমার যে নাম্বার সেখানে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবে। কিভাবে কন্ট্যাক্ট করবে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে? ওটা যে নাম্বারটা সেখানে দেওয়া হবে সেটা কিন্তু পুরোপুরি হোয়াটসঅ্যাপ নাম্বার হবে, ঠিক আছে? পুরোপুরি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমাদের ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে বা কিছুদিন পরেই তোমাদের ক্রিয়েট করে দেওয়া হবে সেই গ্রুপ, ঠিক আছে? পরীক্ষা অভ্যন্তরীণ মূল্যায়ন বিষয়গুলো তোমরা কিভাবে জানতে পারবে, অর্থাৎ আপডেট, বিভিন্ন আপডেট ইউনিভার্সিটি থেকে অনেক সময় অনেক ধরনের আপডেটগুলো আসে যেগুলো অনেকেই জানতেই পারে না। এক্সাম কবে হবে সেটাই তো অনেকে জানে না, ঠিক আছে? এরকমও কিন্তু অনেক আমি দেখেছি যে এক্সাম শেষ হয়ে গেছে তাও কিন্তু সে জানতেই পারে না, কারণ ডিস্টেন্স মোডে এটা কিন্তু হয়। তো এগুলোর জন্য তোমরা একদমই টেনশন করবে না। তোমাদের আমি তো একটা জেনারেল গ্রুপ রেখেছি, সেখানে আশা করি প্রত্যেকে রয়েছে, যদি না যুক্ত হয়ে থাকো সেই জেনারেল গ্রুপে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে সেই জেনারেল গ্রুপ, সেখানে যুক্ত হয়ে যাবে। সেখানে আমি তোমাদের তো আপডেট দিই, এছাড়াও তোমরা কিন্তু এই গ্রুপগুলোতেও কিন্তু মানে আলাদাভাবে কিন্তু তোমাদের আপডেট করে দেওয়া হবে, ঠিক আছে? সেগুলো নিয়ে কোনো টেনশন নেই, অর্থাৎ কমপ্লিট বিষয় তোমরা পেয়ে যাচ্ছ আমাদের এই চ্যানেল থেকে, আমাদের এই PAID NOTES BATCH থেকে, ঠিক আছে? চ্যানেলে তোমাদের আপডেটগুলো আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জানতে পেরে যাবে। এছাড়া গ্রুপেও তোমাদের কিন্তু বিষয়গুলো জানিয়ে দেওয়া হবে।
তো এবারে দেখো, এবারে আমি তোমাদের কিছু বিষয় দেখাই যারা বিগত ক্ষেত্রে আমাদের ব্যাচে ছিল, বিগত ব্যাচে যারা এক্সাম দিয়েছে, তো তারা কেমন এক্সাম দিয়েছে, তাদের কেমন কি কমন এসেছিল, সেগুলো তোমরা নিজেরাই দেখে নাও। দেন আমি তোমাদের আরও যা যা বিষয় সেগুলো বলছি, ঠিক আছে? তো দেখো তোমরা এখানে নিজেরাই দেখে নেবে, আমি এক করে তোমাদের যতগুলো আমার কাছে ছিল, মানে যতগুলো আমি করতে পেরেছি কালেক্ট, সেই হিসেবে তোমাদের এগুলো দেখাচ্ছি আমি। তো এই পরীক্ষাটা দেখতেই পাচ্ছ তোমরা, মানে কোন মাসে হয়েছিল সেটাও তোমরা এখানে দেখতে পাবে। I think কোথায় এটা, হ্যাঁ এখানে 15 জুন কি এরকম একটা সময় হয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না। তো এগুলো স্ক্রিনশটগুলো দেখতে পাচ্ছ, আজকের নয় এগুলো, ঠিক আছে? এক্সাম ভালো হয়েছে দাদা, প্রত্যেকে দেখতে পাচ্ছ, সব কমন এসেছিলো। তো আমি এগুলো বলি না, ঠিক আছে? আমি তোমরা দেখতে পাবে ইউটিউব কমিউনিটিও শেয়ার করেছিলাম, সেই দিনই শেয়ার করেছিলাম যেদিন এক্সাম হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছ তোমরা এগুলো, তো এগুলো দেখে নেবে তোমরা, ঠিক আছে? তোমাদের জাস্ট একটু দেখানোর জন্য এগুলো রেখেছি আমি। এবারে তোমাদের আমি দেখাই যে কীভাবে ব্যাচটা আমি তোমাদের পরিচালনা করবো, সে বিষয়টা একটু বলে দিই যে কীভাবে ব্যাচ তোমাদের চলবে, ঠিক আছে? কীভাবে ব্যাচ চলবে, ঠিক আছে, সেটা একটু তোমরা এখানে দেখে নাও। তো তোমাদের এইভাবে কিন্তু একটা গ্রুপ ক্রিয়েট করে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখানে তোমাদের কি করা হবে, আপডেট করে দেওয়া হবে, যা যা নোটস দেওয়া হলো বা এক্সক্লুসিভ কোনো আপডেট হলো সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো বর্তমানে আমাদের সেকেন্ড সেমিস্টারের 24-25, মানে তোমাদের আগের যে সেশন, তাদের এই গ্রুপ, এটা PAID NOTES BATCH। বর্তমানে এখানে আমি মিলে এখানে টোটাল 12 মেম্বার রয়েছে, মানে 12 জন কিন্তু স্টুডেন্ট এখানে রয়েছে, আমি নিয়ে এখানে 13 জন রয়েছে, ঠিক আছে? তো টোটাল 12 জন রয়েছে এখানে। অনেকেই জানে না বলেই বুঝতে পারছে না, আমি খুব একটা প্রচার বা সেরকম তো করি না, তো সেই হিসাবে কিন্তু জানতে পারবে। তোমরাই জানাবে তোমাদের যদি ভালো রেজাল্ট হয়, আমি এক্ষেত্রে কিছু বলে না, ঠিক আছে? নেক্সট হচ্ছে বর্তমানে আমাদের ফোর্থ সেমিস্টারের ব্যাচও চলছে, যেখানে দেখতে পাবে তোমরা 24 প্লাস, এটা আরও অনেকেই ছিল, বর্তমানে অনেকে অ্যাডমিশন নেয়নি। এর আগের ব্যাচে প্রায় বলতে পারো 30 প্লাস এরকম আমাদের কিন্তু স্টুডেন্টস ছিল। বর্তমানে 24 অর্থাৎ 30 জন স্টুডেন্টস, আমি নিয়ে এখানে 24, 30 জন স্টুডেন্টস এখানে কিন্তু রয়েছে। আরও অনেকেই মাঝে মধ্যে যোগাযোগ করে অ্যাডমিশনের জন্য। তো যাই হোক, এটা কিন্তু সংখ্যা রয়েছে ফোর্থ সেমিস্টারে। তো এইভাবেই তোমাদের কিন্তু গ্রুপ করে দেওয়া হবে, তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারো এইভাবেই। এখানে তোমাদের গ্রুপ করে দেওয়া হবে। অ্যান্ড দেখো নোটস কীভাবে দেওয়া হবে, তোমাদের টেলিগ্রাম অ্যাপ, ঠিক আছে? টেলিগ্রাম অ্যাপে তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া হবে, প্রাইভেট লিঙ্ক দেওয়া হবে, যেখানে শুধু তুমি মানে জয়েন করতে পারবে। সেখানে এই নোটসগুলো তোমাদের এইভাবে প্রোভাইড করা হবে। প্রত্যেকটা কোর্সে তোমাদের কোর্স এখানে লিখে দেওয়া হবে, কোন টপিকের উপরে দেওয়া হচ্ছে, আর এইভাবে নোটসগুলো কিন্তু দেওয়া হবে এক এক করে, ঠিক আছে? যা যা প্রয়োজন সেগুলো জাস্ট দেওয়া হবে তোমাদের, এভাবে পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দেখো আরও দেখতে পাচ্ছ এগুলো, এইভাবে কোর্স লিখে দেওয়া হবে উপরে, কোর্স CESC 4.1, এটা প্রায় এদের শেষের দিকেই সিলেবাস, এই মাসের শেষেই এদের সিলেবাসও কমপ্লিট হয়ে যাবে, আর সেকেন্ড সেমিস্টারও প্রায় শেষেই বলা চলে। তো দেখো এবারে ব্যাচ প্রাইস নিয়ে আসি। তো ব্যাচ প্রাইস খুবই তোমাদের সীমিত রাখা হয়েছে ব্যাচ প্রাইস, সেটা হচ্ছে 1499 রুপিস তোমাদের ব্যাচ প্রাইস রাখা হয়েছে, যেটা আমি বলবো খুবই একটা সীমিত প্রাইস। অন্যান্য ক্ষেত্রে যদি তোমরা দেখো অনেকে অনেক টাকা নিচ্ছে, ঠিক আছে? 3000 পর্যন্ত নিচ্ছে, আমি অতটা তোমাদের চার্জ করি না, যেহেতু এটা ব্যাচ হিসেবে বলছি, অ্যান্ড আমি এটা তোমাদের চাই যেন ম্যাক্সিমাম স্টুডেন্ট সেখানে অ্যাডমিশন নিতে পারে, সেই হিসেবে তোমাদের কিন্তু এই প্রাইসটা রাখা হয়েছে। 300 টাকা করে যদি ধরো তাও কিন্তু তোমাদের 1800 টাকা করে হয়, 1800 টাকা, ঠিক আছে? আমি সাজেশন সব কিছু বাদ দিয়েও বলছি। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এটা জাস্ট 1499 রাখা হয়েছে। অ্যান্ড আমি তোমাদের একটা ডেট বলছি, সেটা হচ্ছে আগামী 5 দিন, ঠিক আছে? আগামী 5 দিন, আজকে হচ্ছে 19শে অক্টোবর পর্যন্ত, 19শে অক্টোবর পর্যন্ত তোমাদের কিন্তু এই প্রাইসটা জাস্ট তোমাদের 100 রুপিস এখানে ডিসকাউন্ট করা হচ্ছে। ব্যাচটা তোমাদের কিন্তু 1399 রুপিস করা হচ্ছে, ঠিক আছে? এই ব্যাচের প্রাইস কিন্তু তোমাদের রাখা হচ্ছে আগামী 19 তারিখ পর্যন্ত 1399। যারা ব্যাচে অ্যাডমিশন নেবে তোমাদের জন্য স্পেশালি এই অফারটা রাখা হচ্ছে, তোমরা কিন্তু নিতে পারো, এই সময়ের মধ্যে নিয়ে নাও, তোমাদের 100 রুপিস এখানে ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? এবার কীভাবে যোগাযোগ করবে, যোগাযোগ তোমাদের এই একটা নাম্বার দেওয়া হয়েছে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ কিন্তু এই নাম্বারে উপলব্ধ রয়েছে। এখানে তোমরা কল করতে চাইলেও কিন্তু কল করতে পারবে না, আর কল করলেও কিন্তু তোমাদের এখানে রিসিভ করা হয় না এই নাম্বার, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা কি করবে, এই নাম্বারে মেসেজ করবে, এটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? তোমাদের যাবতীয় ডিটেলস যা যা ডাউট সেগুলো সেখানে জিজ্ঞাসা করবে, তোমাদের সব কিছু বলে দেওয়া হবে। নাম্বারটা হচ্ছে 9635087293। এছাড়াও তোমরা ইমেল আইডি এখানে একটা রয়েছে, এই ইমেল আইডিতে তোমরা যোগাযোগ করতে পারো, সেখানেও তোমাদের কিন্তু যাবতীয় বিষয়ে কোনো বিষয় যদি তোমাদের অসুবিধা থাকে সেগুলো কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়, আমি বেশি দীর্ঘায়িত করছি না ভিডিওটাকে। তোমাদের যা যা অসুবিধা তোমরা জানাবে, ব্যাচে ভর্তি হতে চাইলে অবশ্যই তোমরা ভর্তি হতে পারো। আজ থেকেই ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে 14 অক্টোবর থেকে, আগামী 19 তারিখ পর্যন্ত তোমাদের এই অফারটা থাকছে। দেন নর্মাল যে প্রাইস সেটা হচ্ছে 1499, তোমাদের এটাই কিন্তু চলতে থাকবে, ঠিক আছে? 20 তারিখের পর থেকে এই মানে 20 তারিখ থেকেই এই প্রাইসটা কিন্তু শুরু হতে চলেছে, ঠিক আছে? প্রত্যেককে thank you.